নীলষষ্ঠীর বার করি বলে অনেককেই বলতে শুনেছি এই পুজো অবিবাহিত মেয়েদের নাকি করতে নেই। হাই এভরিওয়ান, আজকে নীল পুজো বা নীলষষ্ঠীর দিন। প্রতি বছরই এই দিনটিতে আমি মায়ের সাথে জল ঢালতে যেতাম মন্দিরে। এই বছরও তার ব্যতিক্রম নয়। এখন আমি প্রস্তুত হচ্ছি আর আমার কিছু কমেন্ট মনে পড়ছিল। আগের বছর জল ঢালার পর সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে এই পুজো নাকি অবিবাহিত মেয়েদের করতে নেই। সত্যি কথা বলতে আগে আমি না জেনেই বাবার মাথায় জল ঢালতে যেতাম। তোমাদের কমেন্টের জন্য অনেক কিছুই জানতে পেরেছি। তারপরেও আমি কেন জল ঢালতে গেলাম সেসবও বলবো। তার আগে দেখো একটু সানস্ক্রিন ক্রিম আর একটু ফাউন্ডেশন দিয়ে পাউডার দিয়ে সেট করে নিয়েছি। ব্যাস আমার মেকআপ তো রেডি। আর আমি কোনো রকম শাড়ি কিনিনি, মায়ের এই সুতির শাড়িটা কেনা ছিল, সেটাই আজকে আমি পরে নিয়েছি। প্রথমেই নিজেদের বাড়িতে থাকা শিবলিঙ্গে একটু জল দুধ ঢেলে নিচ্ছি। বাইরে পুজো দিতেই যাই বা জল ঢালতেই যাই, আগে ঘরের মন্দিরে জল ঢেলে এবং পুজো দিয়ে তারপরেই আমরা সকলে বেরোই। আজকেও তার অন্যথা নয়। তো জল টল ঢালার শেষে এখন বোন আর আমি বেরিয়ে পড়েছি। মা একটু হেঁটে আসবে, আমাদেরকে নদী পালে নামিয়ে দিয়ে আবার মাকে আনতে আসবে। এখন চলে গেছি একদম পুকুরে। এটা হচ্ছে আমাদের শিব পুকুর। আমাদের শিব মন্দির সিংপুরে। আমাদের যেহেতু নদীর এই পারে বাড়ি, তাই আমাদের গ্রামের নাম বাহির সিংহপুর, আর ওই পারটা সিংহপুর। তো যাই হোক, এখন এই ধার দিয়ে নেমে আর সামনের দিক দিয়ে জল নিতে হবে। এটা আবার কেমন নিয়ম কে জানে। ওই নিয়মের চক্করে আমি তো গভীরের দিকে চলে যাচ্ছিলাম। যদিও আমি সাঁতার জানি, কিন্তু এই যে শাড়ি টাড়ি পরে আছি না, তাই জলের মধ্যে একটু অসুবিধা হচ্ছিল। আমি ছাড়া হয়তো প্রত্যেকেই জানতো এই নীলষষ্ঠীর পূজা কেন করা হয়। বাঙালির ঘরের মেয়ে বউরা নিজেদের সন্তানদের নিরোগ সুস্থ জীবন কামনা করে এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। নীলষষ্ঠীর পুজো মানে হলো শিব দুর্গার পূজা অর্চনা করা। নীল পূজা মানে আমরা অনেকেই বুঝতে পারছি যে মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ, তারই পূজা অর্চনা করা। আর ষষ্ঠী হলেন মা দুর্গার অপর রূপ। তো যাই হোক, এখন আমরা জল নিয়ে নিয়েছি। এবার যাব ডাবটা কেটে নেওয়ার জন্য। এখানে 10 টাকার বিনিময়ে ডাব কেটে দিচ্ছেন।
হয়ে যাবে।
তো ডাব কেটে নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে গেছি জল ঢালবো বলে। আর মন্দিরে গিয়ে একটু তাড়াহুড়ো করতে হয়নি, কারণ তেমন একটা ভিড় ছিল না, তাই খুব সুন্দরভাবে জায়গাও পেয়েছিলাম এবং ভালোভাবে শান্তিভাবে বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। জল ঢালার পর ডাবের জল ঢেলে যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে এখন চলে গেলাম আবারও ঘাটে, কারণ আবারও জল নিয়ে এই বাইরে যে শিবলিঙ্গ সেখানে ঢালতে হবে। আমি প্রতি বছর জল ঢালি তেমন কিছু চাওয়া পাওয়ার জন্য নয়, শুধুমাত্র আমার পরিবারকে যাতে ভালো রাখে সেই মনস্কামনা নিয়েই জল ঢালতে যাই। যেহেতু এটা কোনো অপরাধের নয়, তাই আমরা প্রত্যেকেই বাবার মাথায় জল ঢালতে যেতে পারি। অবশেষে জল ঢালার পর এখন আমি নন্দীভৃঙ্গির কানে আমার মনের দু একটা কথা বলে দিলাম, যাতে আগে আগে বাবাকে গিয়ে বলে, তা না হলে এত মানুষের ভিড়ে আমার কথা হয়তো বাবা ভুলেই যাবেন। একটু মজা করেই তোমাদেরকে বলছিলাম, যদিও এটা আসল কারণ নয়।
এরপর বাবার চরণের জল পান করে চলে গেলাম বাড়ি। গিয়েই দুপুরে সমস্ত ফল নিয়ে বসে গেছি। এই এত ফল আনা হয়েছে আজকে আমরা খাবো বলে। যেহেতু ফল খেয়েই থাকি সারাদিন, তার জন্য এত পরিমাণ ফল আনা হয়। আচ্ছা, তোমরাও কি সারাদিন ফল খেয়েই থাকো নাকি অন্য কিছু খাওয়া যায়? কমেন্টে জানিও তো। আর কে কে নীলষষ্ঠীর বার করলে সেটা জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটাও এই পর্যন্ত। কোনো রকম ভুল ত্রুটি থাকলে সংশোধন করে দিয়ে ক্ষমা করে দিও। তো সবাই একবার বলে যাও,
হর হর মহাদেব।